নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina's আরেকটি ব্লগে তোমাদের স্বাগত। ভালো থাকো, সুস্থ থাকো, আর সারাটা দিন প্রকৃতির সাথে থাকো। দেখতে থাকো প্রকৃতি আজকে কি কি করছে।
সকালবেলা এক কাপ চায়ের সাথে শুরু হলো আমার বঙ্কুকে দিয়ে আমার এক কাপ চা আর কি। তারপরে শুরু হলো রান্না বান্না।
ভালো মন্দের কোনো রূপ হয় না, ভালো মন্দের কোনো রং নেই, ভালো আর মন্দের মধ্যে কোনো পার্থক্যও নেই। হ্যাঁ, পার্থক্য আছে, সেটা আমাদের দৃষ্টিভঙ্গির। আমরা কখনো কখনো ভালোটাকে ভালো দেখি, কখনো খারাপটাকে ভালোও দেখি, কারণ এটা শুধুমাত্র আমাদের দৃষ্টিভঙ্গির পার্থক্য। আপনি যাকে ভালো বলছেন আমার চোখে তা খারাপ হতে পারে, আমার চোখে যা ভালো আপনার চোখে তা খারাপ হতে পারে। তাই দৃষ্টিভঙ্গির পার্থক্য ছাড়া ভালো মন্দের আর সত্যিই কোনো গুণাগুণ নেই। তাই এত কিছু বিচার না করে জীবনে বেঁচে থাকতে হবে, সাথে থাকতে হবে, সবাই সবার পাশে থেকে সহযোগিতা করতে হবে, তাহলে অনেকটা আমরা এগিয়ে যেতে পারবো। প্রকৃতির রান্নাঘরে সবাইকে স্বাগত। চলুন দেখতে থাকুন আজ প্রকৃতি কি কি রান্না করছে। যদিও আজ তেমন কিছু রান্না নেই, খুব অল্পে সারবো রান্নাটা আজকে, কারণ একটু কাজ আছে দুপুরে আমার। তাই চলুন বন্ধুরা দেখতে থাকুন।
তো রান্না বান্না শুরু করে দিলাম। বাড়িতে জনসংখ্যা কম, যা নেই, দেওর নেই, জায়ের মেয়ে নেই, একদম ফাঁকা ফাঁকা লাগছে একা একা, তাই রান্নাও খুব অল্প। এই যে ডাল আগেই করে নিয়েছি সকালবেলা, এখন বরবটি আলু ভাজা হবে। এগুলো করতে করতে আমি একটুখানি কালকের একটা পেস্ট্রি ছিল, আমার ফ্রেন্ড এনেছিল, ভাবছি একটু খেয়ে নেব, একটু খেয়ে নিলাম। আর এদিকে বাবা আম পেড়ে নিয়ে আসলো, শ্বশুরমশাই আর কি, আমাদের গাছ থেকে। মা বললো তাহলে একটু চাটনি করতে, তাই এই যে চাটনির জন্য আমটা কেটে নেব। আমটা কেটে নিয়ে, এগুলো দেখুন আমাদের গাছের আম বন্ধুরা, সবাই আসবেন আমাদের বাড়ি আম খেতে। এদিকে রান্নাও অলমোস্ট কমপ্লিট, অল্প রান্না ছিল আজকে, বরবটি আলু ভাজা আর কাঁচা কুমড়োর তরকারি, চাটনিও হয়ে গেল, আর ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ। মোটামুটি রান্না হয়ে গেছে। সব বন্ধুদের আমন্ত্রণ রইল। আর বেলা 1:30টার সময় আমার মা মেয়ে আর কি দুধ চা আর পাউরুটি দিয়েছে, কারণ ওর মা আজকে সকালে তেমন ভারী ব্রেকফাস্ট করেনি, সেই জন্যে মা আবার এদিকে প্রতিদিনের মতো ভোগ দর্শন করালাম বন্ধুদের। পুজো দিয়ে আমি চলে গেলাম মেয়েকে পড়তে দিতে। আর একটুখানি আজকে আমার লাইভ ছিল, লাইভ করছিলাম, সেই জন্যে অনেকখানি দেখাতে পারিনি। এই যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, এখন মেয়েকে আনতে যাচ্ছি, ওটা তখন দিতে গেছিলাম। মানে আসলে সত্যি আজকে তাড়াহুড়োতে অনেক কিছু দেখানো হলো না, খুব স্বল্প সীমিত সময়ের মধ্যেই সব কিছু সারতে হলো, কারণ আর ওখান থেকে চলে এলাম। দেখুন আমি একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, একটা ক্যাফেটেরিয়াতে আছি আমি, মানে বাজারে ননদের সাথে দেখা হলো, ননদ জোর করলো।
ওর অপছন্দ, ননদের রাজি ছিল না, ননদ ক্যামেরার সামনে এলো না, তাই ওকে দেখানো হলো না। আমরা সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। এই যে আর যা হয়, মেয়েরা এক জায়গা থাকলে ভিডিও বানানো, ছবি তোলা, এগুলো তো হতেই থাকে বন্ধুরা। নিশ্চয়ই আমার সব বন্ধুরা এটা করে, আমি জানি, তবুও প্রকৃতিরটা আবার সবার সাথে দেখানো হলো। এবার এখান থেকে আমি বাড়ি ফিরবো, আর যা অ্যাজ ইউজুয়াল হয়, একটু খাবারও নিয়ে নিলাম মেয়ের জন্য। ওখান থেকে আমরা ফিরছি, ননদ আমাদের সঙ্গে ফিরবে না, আমি আর মেয়ে ফিরে যাব। দেখুন রাস্তায় কি জ্যাম বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, বেশিক্ষণ থাকতে পারছি না। শুভরাত্রি।